ধর্মপ্রাণ নদিয়ার শান্তিপুর মানে বারো মাসে তেরো পার্বণের উৎসবের শহর। আর সেই পুজোকে কেন্দ্র করে বিষয় ভাবনা কিংবা মণ্ডপ সজ্জা, নানান থিমের প্রতিমা কিংবা শোভাযাত্রার আলোকসজ্জা অথবা বাজনাকে কেন্দ্র করে মানুষের মনে আশার সঞ্চার হয়। নতুনত্ব বা অভিনব কিছু দেখা, তা সে গণেশ হোক কিংবা দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, রাস, গোপাল যাই হোক না কেন। তবে প্রচুর সংখ্যক বিশ্বকর্মা পূজিত হলেও চমক সেই অর্থে কিছু ছিল না অন্যান্য পুজোর তুলনায়। তবে এবার সেই ভাবনাকে অতীত করে দিল শান্তিপুর পৌরসভার কর্মচারীদের পরিচালিত বহু প্রাচীন বিশ্বকর্মা পুজোর শোভাযাত্রা। সম্প্রতি শান্তিপুর পৌরসভা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ কিংবা বিপদকালীন সহযোগিতার উদ্দেশ্যে অথবা পথের পাশে সুউচ্চ গাছের ডাল কাটা, এ ধরনের নানান কথা ভেবে সুউচ্চ জেসিবি কিনেছে। সমস্ত ধরনের সাফাই কর্মী এবং কর্মচারী বৃন্দের অনুমতি সাপেক্ষে আজ শোভাযাত্রায় এই বিশ্বকর্মা প্রতিমা তুলে অভিনবত্বের সৃষ্টি করল আবারও। সামাজিক মাধ্যমে নেটিজেনদের অত্যন্ত আগ্রহের বিষয় তা স্পষ্ট হয়েছে তাদের বিভিন্ন ধরনের পোস্ট থেকে। কখনো বিশ্বকর্মা পঞ্চাশ ফুট উপরে, কখনো বা রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা জনসাধারণের একেবারে সামনে এভাবেই চলমান বিশ্বকর্মা পথের পাশে দাঁড়িয়ে থাকা ভক্তদের মনোরঞ্জন করছিলেন। তবে তার আর শেষ রক্ষা হলো না। মতিগঞ্জ মোড় থেকে বিসর্জন ঘাটের প্রায় একেবারে সামনে এসে ঘটল বিপত্তি। তীরে এসে ডুবল তরী। যথেষ্ট শক্তপোক্ত বাধা থাকলেও এতটা উচ্চতায় তোলা এবং বারবার সেই প্রদর্শন দেখানোর ফলে হয়তো কোথাও বাঁধন অথবা ঠাকুরের সঙ্গে থাকা দুই ব্যক্তির কিংবা চালকের ভুলে হঠাৎই নামানোর সময় প্রথমে তা ধাক্কা লাগে মাটির সাথে, পরবর্তীতে আবারও ছোট্ট একটা ঝাঁকুনিতে প্রতিমা রাস্তার উপর মুখ থুবড়ে পড়ে। তবে অল্পের জন্য বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পান পৌর কর্মচারীরা। তবে আশ্চর্যের বিষয়, শুধুমাত্র প্রতিমার মুখ বাদে বাকি সমস্ত ঠিকঠাক ছিল। তবে যেহেতু একেবারেই ঘাটের পাশে, তাই সেখানে বিসর্জন দিয়ে বাবা বিশ্বকর্মার কাছে ক্ষমা চাইলেন তারা। এই বিষয়ে জেসিবি চালক ও পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ এবং পৌরকর্মীরা কি জানালেন শোনাবো আপনাদের। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP টিভি বেঙ্গলি নিউজ। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর পাওয়ার জন্য। যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
ক্ষতি হলে আমারই হতো, অন্য কিছু না।
কি নাম আপনার?
কল্যাণ মজুমদার।
কিভাবে ঘটলো ঘটনাটা? কিভাবে ঘটলো?
আমি লোক রয়েছে জানি না ওর মধ্যে, আমি আমি ওয়েট লিফটিং দেখতে পাচ্ছি না এখান থেকে, আমার টোটালটা একটু মেশিনে ওঠে, কতটা ওয়েট আছে কি বৃত্তান্ত, হুম, ওর মধ্যে লোক উঠিয়েছে আমি জানি না, আমাকে তো বলতে হবে সেটা।
আচ্ছা। আচ্ছা, লোক লোক দুটো না থাকলে হয়তো এই ঘটনাটা ঘটতো।
না না না, আমি তো এতক্ষণ আসলাম তো টোটালটা।
তোমাকে না বলে কয়ে
আপ- আপনার নাম?
এটা ছেড়ো না, এটা
আপনার নাম নাম কি?
কল্যাণ মজুমদার।
J C B driver.
হুম।
তিপ্পান্ন সাল থেকে আমরা যেদিন থেকে পৌরসভার জন্ম হয়েছে সেই দিন থেকেই এই পুজো শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলছে। বিভিন্ন সময় বিভিন্ন রকম আমাদের যারা উত্তরসূরি ছিল তারা করে গেছে, আমরাও সেই মতো উদযাপন করি।
এবারে কি কি আয়োজন হয়েছিল?
এবার পুজোটা হয়েছে, একটা ফাংশন হয়েছে, আমাদের সমস্ত কর্মচারীদের খাওয়ানো হয়েছে পুজোর দিনে। এছাড়াও কালকে আগামী দিনে আমাদের সমস্ত কর্মচারীদের মধ্যে প্যাকেট বিতরণও এই পুজোকে কেন্দ্র করে রয়েছে।
আচ্ছা, কতজন মোটামুটি আপনাদের কর্মচারী সবাই?
আমার এই মুহূর্তে যা স্ট্রেংথ আছে তাতে ছশো সাতাত্তর জন কর্মচারী সহ আরও কাউন্সিলররা আছে। এই মিলে আমাদের মনে হয় সম্ভবত সাতশো থেকে সাড়ে সাতশো লোকের প্যাকেট করতে হবে।
আর সেক্ষেত্রে বিসর্জন প্রতিবারে এই ঘাটেই হয়?
একদম
এবারে বিসর্জনের ক্ষেত্রে একটা বিশেষত্ব দেখা যাচ্ছে।
এক একটু নতুনত্ব করেছি, যেটা আমাদের জেসিবি আছে নতুন করে আমাদের যে চেয়ারম্যান আছে তিনি নিয়ে এসেছেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমাদের গিফট করেছে পৌরসভাকে, সেটাকে আমরা সেই মতো করে আমরা এই ঠাকুর।
হুম, আপনার নাম পরিচয়?
আমি সমীরণ শাহ, শান্তিপুর পৌর কর্মচারী ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।
বিশ্বকর্মা প্রতিমা নিরঞ্জনের সময় পড়ে ভেঙে যায়, কি বলবেন?
বিষয়টা যে এটা একটি দুর্ঘটনাটা খুবই দুঃখজনক, কারণ এই পুজোটা সমস্ত কর্মচারীরা তারা কিন্তু এই পুজোটা করে থাকেন এবং এই পুজোটাই অতি উৎসাহী কিছু কর্মচারী এবং তাদের কিছু দায়িত্ব জ্ঞানহীন আচরণের কারণে, কারণ এই লোডারে আমি যেটুকু শুনলাম তার উপর নাকি কিছু মানুষও উঠে গিয়েছিল, যেটা তার একটা লোড ক্যাপাসিটি আছে, তার বাইরেও অতিরিক্ত মানুষ উঠে যাওয়াতে জেসিবির ড্রাইভার সেটা জানতে পারেনি, তার কারণে এই এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। এইরা এই যারা কর্মচারীরা এই দায়িত্ব জ্ঞানহীন আচরণ করেছেন, আমি নিশ্চিতভাবে তাদেরকে আমি পৌরসভায় তাদের ডেকে তাদেরকে নিশ্চিত প্রয়োজনীয় ব্যবস্থা নেব। কারণ এই ধরনের আজকে ঠাকুরকে নিয়ে তারা যেটা আজকে নিরঞ্জনের সময় যে কাজটি করেছে, আজকে এটা কিন্তু আমার কাছে খুব খারাপ লেগেছে বিষয়টা। কারণ ব্যাপার হলো তারা পৌরসভার সমস্ত কর্মচারী, অথচ অতি উৎসাহী এবং তারা দায়িত্বজ্ঞানহীন এত বড় একটা আচরণ যেভাবে এটা ঘটলো, এটা পৌরসভার কোনো কর্তৃপক্ষ, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বা কোনো কাউন্সিলর কিন্তু সেইভাবে এই পুজোটা করেন না, করে সমস্ত কর্মচারীরা মিলে। তা সুতরাং এটা কর্মচারীরা এটা করেছেন, আমি নিশ্চিতভাবে পরবর্তী দিনে যাতে এই ঘটনা না ঘটে অবশ্যই আমি সভাপতি হিসেবে বিষয়টা নিয়ে নেব।
যেভাবে দুর্ঘটনাটা ঘটে, যদি নিচে কোনো মানুষ থাকতো, যে কোনো মুহূর্তে তো প্রাণহানির ঘটনা ঘটতে পারতো।
না, অবশ্যই এটা একটা অ্যাক্সিডেন্টলি, এটা আজকে সত্যি কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, একটা একটা খুব ভালো ঠাকুরই রক্ষা করেছেন। কারণ ঠাকুর হ্যাঁ, আজকে নিশ্চিতভাবেই আজকে তাদের কিছু এই যে কিছু কর্মচারী তারা ভুল ভ্রান্তির কারণে আজকে এই ঘটনাটা ঘটেছে। এই ঘটনাটা হওয়া উচিত ছিল না। তারা যখন এই দায়িত্ব নিয়ে যখন ঠাকুরটাকে এইভাবে নিরঞ্জনের পথে নিয়ে যাচ্ছে, তাদেরকে কিন্তু বিষয়টা আরও সতর্ক হওয়া উচিত ছিল, যার কারণে এই ঘটনাটা ঘটেছে।
জেসিবিতে করে ঠাকুর নিয়ে যাবে আপনাকে জানিয়েছিল?
জেসিবির অ্যাকচুয়াল আমার যারা কর্মচারীরা সেইভাবে আমার সঙ্গে কথা হয়নি, যেহেতু সমস্ত ড্রাইভার কর্মচারী একসঙ্গে তারা কাজ করেন। হ্যাঁ, জেসিবির ড্রাইভারকে বলেছে, আমি যা পরে শুনলাম যে এরম ব্যাপার, আজকে ঠাকুরটা নিরঞ্জন করবো, তুমি ওইটাকে নিয়ে এসো আমাদের রুমটাকে, আমরা সেটা দিয়ে নিরঞ্জন করবো। অ্যাকচুয়াল কর্তৃপক্ষের সঙ্গে সেইভাবে কথা হয়নি, কিন্তু বিষয়টা সবই কর্মচারী আমাদের অফিসের স্টাফ, তাদের সঙ্গে একসঙ্গে সব ড্রাইভার একসঙ্গে কাজ করে, তাদেরকে নিয়ে এটা নিরঞ্জন করেছে। পরবর্তী দিনে নিশ্চিতভাবে এই যন্ত্রযান দিয়ে আমি আর কোনোদিন পৌরসভার কোনো মানে প্রতিমা নিরঞ্জন হবে না।
আপনার নাম আর পরিচয়।
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।